নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে আবারও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজার একটা সুজির বরফি। আপনারা শুরু থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন। বাড়িতে যদি আত্মীয় স্বজন আসে, এরকম একটা বরফি হাতে ধরিয়ে যদি এক গ্লাস জল দেওয়া যায়, তারা কিন্তু ভীষণ খুশি হবে। তাহলে ভিডিওটা আপনারা অবশ্যই শুরু থেকে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি উনুন ধরিয়ে দিয়েছি, আর এখানে হাফ লিটার দুধ আছে, আগে থেকে ছেঁকে নিয়েছি। এবার দুধটা গরম করে নেব। দুধটা আমি অনবরত নেড়ে যাব আর খুব ভালো করে একটু ফুটিয়ে ঘন করে নেব। এবার দুধের মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দেব, তাহলে দুধটা আমার অনেকটাই ঘন হবে আর বরফিটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আপনারা বরফি বাড়িতে বানানোর জন্য কিন্তু বেশি করে দুধ নিয়ে ফুটিয়ে একদম ক্ষীর বানিয়েও নিতে পারেন, তাহলে কিন্তু ওটা আরো খেতে খুবই ভালো হবে, ভীষণ ভালো লাগবে। আমার দুধটা গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। অনেকটাই ঘন হয়ে এসছে প্যাকেটের গুঁড়ো দুধ দেওয়ার জন্য, আর অনেকক্ষণ ধরে আমি ফুটিয়েও নিয়েছি, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঢেলে আমি কড়াই পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এবার ঘি দেব, 2 থেকে 3 চামচ মতো কড়াইয়ে ঘি দেব। বরফি তৈরিতে যত বেশি ঘি দেওয়া যাবে ততই কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার বেসন দেব, 2 চামচ মতো আমি বেসন নিয়েছি এখানে। বেসনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। উনুনের আঁচটা কিন্তু খুব এখন আস্তে দিতে হবে, জোরে দিলে হবে না। এবার বেসনের উপর সুজিটা দিয়ে দেব। এখানে আমি 1 প্যাকেট সুজি নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। এবার এটা হালকা আছে, একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। থামো থামো। দেখুন বন্ধুরা, সুজিটা আমার অনেকটাই কালার চলে এসছে, খুব বেশি ভাজলে হবে না, হয়ে গেছে। এইবার আমি যে আগে থেকে দুধটা গরম করে রেখেছি, এই দুধটা সুজির ওপরে দিয়ে দেব। একবারে দেব না, আস্তে আস্তে দেব।
আবারও দেব, বাকি দুধটা আমি সবই দিয়ে দেব। অনেকটাই আমার এটা শুকিয়ে গেছে। এবার চিনি দিব। চিনি দিলে অনেকটা নরম হয়ে যায় তো, তাই একটু দেরিতে দিব। আপনারা যে যেমন মিষ্টি খাবেন মিষ্টিটা ঠিক সেই পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এটা এবার খুব আস্তে আস্তে উনুনের আঁচটা আস্তে দিয়ে ধীরে ধীরে আমাকে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, অনেকটাই ঢিল আছে, আমাকে আরো একটু টাইট করে নিতে হবে। বন্ধুরা পুরো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না একদমই। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের প্রচুর ভালোবাসা পাচ্ছি আমি। আপনাদের পরিচয় আমার পরিচয়। বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিচ্ছেন। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু আপনাদের এই সব রেসিপি বানানোর জন্য খুবই সহজ হবে। বরফিটা নামানোর আগে আমি যে থালাতে ঢালবো সেই থালাতে একটু ঘি লাগিয়ে নেব এইভাবে। বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি থালাতে এইভাবে সুন্দর করে বিছিয়ে নেব এইভাবে। বন্ধুরা, সুজিটা আমার গোটা থালে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর দিয়ে কাঠবাদাম আর কাজু বাদাম ছড়িয়ে দেবো এইভাবে। এবার একটা হাতার সাহায্যে এইভাবে বসিয়ে দেব।
এটা আমার সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার 10 মিনিট মতো ঠান্ডা করতে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে, রেডি। এবার বরফির শেপে কেটে নেব। এবার আমি এগুলো কেটে নেব ঠিক বরফির মতো করে। এইদিকে আমার কাটা হয়ে গেছে, এবার এই দিক করে কেটে নেব। এবার আমার এগুলো কাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে এবার প্লেটে একটা একটা করে ভালো করে সাজিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দর উঠছে। বন্ধুরা, খুব সহজে বাড়িতেই বানিয়ে নিলাম একদম দোকানের মতো বরফি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। এবার আমি একটা খেয়ে বলছি। খেতে কিন্তু দারুণ লাগছে, মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। খুব ভালো হয়েছে, অবশ্যই বাড়িতে একবার বানাবেন। খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্টে একবার জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের রেসিপিতে।